3,60,000, 2,75,000, 4,20,000, 4,90,000, 4,50,000, 4,80,000, 4,80,000, 4,90,000, 5,10,000, 4,50,000, 4,80,000।
এরই সব আমি বাইকের দাম বলিলাম, দিলাম বাইকের দাম কমাইয়া, যাইবেন আপনারা লইয়া বাড়িতে যাইবেন ঘুরতে ঘুরতে হাসতে হাসতে এই কুরবানির ঈদে দিলাম প্রাইসটি কমাইয়া। সবাইকে জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে আগাম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ সবার জন্য সুন্দরভাবে উপভোগ করেন, ঈদটা সবার জন্য সুন্দর যাক, ভালোভাবে যাক, সবার জন্য দোয়া কামনা করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও জোড়ায় জোড়ায় বাইক থাকবে ইনশাআল্লাহ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, channel number 1, channel number 2 Faruk Motors YouTube channel short, দুইটা আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors official Facebook page channel 1, আর চ্যানেল 2 হলো ফারুক মটরস রিল। অবশ্যই আমাদের পেজ দুইটা ফলো দিয়ে রাখবেন। শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি, ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। চোখটা জুড়ে যায় বাইক দেখলে, কালার চোখ জুড়ে যায়, আরে ভাই চোখ জুড়ে যায়। হুন্ডা Cbr 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 33 সাল পর্যন্ত, ডুয়েল চ্যানেল ABS, 5000 kilometre run করা, প্রাইস হলো মাত্র 4,30,000 টাকায়, মাত্র 4,30,000 টাকা হুন্ডা Cbr। তার পাশে যেটা আছে হুন্ডা Cbr, হুন্ডা Cbr 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 3,70,000 টাকায় হুন্ডা Cbr। তার মানে 3,70,000, 4,30,000, দুই দুইটা হুন্ডা Cbr আছে এখন, চাইলে ফার্মেসি নিতে পারবেন। এর পাশাপাশি জিক্সার জোড়া, জিক্সার SF FI ABS 2023-এর model, 2 বছরের কাগজ, 2,85,000, 2,85,000, 2,85,000। জিক্সার SF 23-এর model FI ABS, যারা নিতে চান ইনশাআল্লাহ চাইলে ফারুক মটরসে নিতে পারবেন। পাশাপাশি থাকবে Honda X Motion, Honda X Motion 2019-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, আর প্রাইস থাকবে হুন্ডা এক্স মোশনের মাত্র 3,45,000 টাকায়, 3,45,000 টাকায় হুন্ডা এক্স মোশন। FZX, FZX 2023-এর model, 24-এর registration, 34 সাল পর্যন্ত কাগজ আপডেট করা, 5000 কিলোমিটার রান করা, 5 ওনারের FZX, আর প্রাইস থাকবে মাত্র 2,75,000 টাকায়, মাত্র 2,75,000 টাকায় FZX। R15 version 2, বাংলাদেশের সব থেকে লো প্রাইসে R15, হ্যাঁ R15 chip প্রাইসে, ভার্সন 2 2017 মডেল, 2 বছরের কাগজ, থাই ভার্সনের R15 version 2, আর প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকায়, 1,50,000 টাকায় R15 version 2। দুই দুইটা KTM RC, দুই দুইটা KTM RC, আলহামদুলিল্লাহ 2 বছর করে কাগজ করা, একটা 21-এর মডেল, একটা 20-এর মডেল, দুই দুইটা KTM RC যারা নিতে চান নিতে পারবেন বরাবর জোড়া 6 লাখ টাকায়, KTM RC জোড়া 6 লাখ। আর যদি কেউ একটু কমে নিতে চান তাহলে পার পিস 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ। হয়েছিনি খেলাটা মাত্র কত? 3 লাখ টাকা করে KTM RC। কোন তো জ্বালায় আসি না একটা FZ version 2, ইয়ামা ফেজার। এখন কথা হলো ইয়ামা ফেজার নেবো না ভার্সন 2 নেবো? 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এফজেড ভার্সন 2, মাত্র প্রাইস 1,90,000 টাকায় 22-এর মডেলের ব্ল্যাক ডায়মন্ড এফজেড ভার্সন 2। আইয়া দয়া করিয়া দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। তার পাশাপাশি আছে ইয়ামা ফেজার ভার্সন 2, 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকা। কে কইছে 1,70,000, 1,65,000 টাকা, 1,65,000 টাকায় ইয়ামা ফেজার ভার্সন 2। এর পরে জিপিএক্স ডেমন, মহিলা আক্তার পুরুষ, মাত্র 2,70,000 টাকা। কে বলছে ডিসকাউন্ট পাবে মাত্র 2,65,000 টাকায় এবিএস জিপিএক্স ডেমন। তার পাশাপাশি আছে R15 version 2। এইটা কেডা, এইটা কেডা? হায় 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 রে, আয়া পড়ছে নান্টু ঘটক, আয়া পড়ছে। এটা হলো নান্টু ঘটক, এ আমাদের এখানে ঘটকদারি করে, কথা বুঝছেন? চিনে রাখেন নান্টু ঘটক। কারোর যদি পাত্র পাত্রী লাগে এর সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, বিষয় হলো এফজেড ভার্সন 3, এই মাত্রই বাইকটা রাখলাম আর সামনে আইনা দিলাম। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ক্যাশ টোকেনটা ফেল আছে, আর প্রাইস হবে মাত্র 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায় FZ version 3। R1 tank, R1 tank, ও না R1 tank না তো R15, R15, R15 version 3, 21-এর model, 2 বছরের কাগজ, ছিল ঠান্ডার গ্রে কালার, যার গাড়ি আসিল হে করছে ব্ল্যাক কালার, মানে বডি কিট চেঞ্জ করে লাইছে শুধু খালি, আর কিছু না, হ্যাঁ ব্ল্যাক কালার বানিয়ে লাইছে। এখন কত হইলো বাইকটার প্রাইস কত? 55 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, মাত্র 1,65,000 টাকায়, মাত্র 1,65,000 টাকায় R15 version 3। এরপরে পালসার, সারের ঘরে সার পালসার, 2018 মডেল, 2 বছরের কাগজ, পালসার, প্রাইস থাকবে 1,25,000 টাকায়। R1M BS6 2022-এর model, Indian version, dual channel ABS, 4,80,000 টাকায়। তার পাশাপাশি R1M on test Indian version, 2022-এর model, on test, showroom paper, 4,50,000 টাকায়। R1M মাত্র 5,10,000 টাকায়। R1M BS6 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 33 সাল পর্যন্ত, ডুয়াল চ্যানেল ABS Indian version, 4,90,000 টাকায়। R1 V4 BS7 2023-এর model, Indian version, dual channel ABS, price থাকবে মাত্র 4,80,000 টাকায়। R1 V4 Indian version, dual channel ABS, 2023-এর model, 2 বছরের কাগজ, BS7, মাত্র 4,80,000 টাকায়। R1 V4 black diamond, on test, showroom papers, Indonesian version, R price থাকবে 4,50,000 টাকায়। R1 V4 Indonesian version, গেজিবেলি ভার্সন, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা পাবেন, প্রাইস থাকবে 4,90,000 টাকায়। R1 V4 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4,20,000 টাকায়। এরপর থাকবে জিক্সার SF FI ABS, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 2,75,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R15 version 3 Indian version, dual channel ABS, 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়। R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, price থাকবে মাত্র এই গাড়িটার কত? 3,70,000 টাকায়। R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, আর প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়। GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, price থাকবে মাত্র 3,20,000 টাকা, স্পেশাল এডিশন। GSXR আরো একটা 22-এর মডেল, 2 বছরের কাগজ, স্পেশাল এডিশন, মাত্র 3,10,000 টাকায়। GSXR 2020-এর model, dual channel ABS, price থাকবে মাত্র 3,10,000 টাকায়, dual channel ABS। GSXR non ABS black diamond 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকায়। GSXR 2021-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকায়। GSXR 2021-এর মডেল, ইউরো কালার, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র বরাবর 3 লাখ টাকায়। GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আনকমন এলিয়ন কালার, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 2,95,000 টাকায়। এরপর থাকবে R15 version 3 Indonesian version, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Indonesian version মবিস্টার, 2021-এর model, on test, showroom paper, মাত্র 3,65,000 টাকায়। R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 2020-এর মডেল, 21 2 বছরের কাগজ, মাত্র 3,65,000 টাকায়। R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, মাত্র 3,75,000 টাকায়, 70,000 টাকায়। R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ, ব্ল্যাক ডায়মন্ড, আর প্রাইস মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Indonesian version, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,85,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,65,000 টাকায়। দিলাম বাইকের দাম কমাইয়া, যাইবেন আপনারা লইয়া, বাড়িতে যাইবেন ঘুরতে ঘুরতে হাসতে হাসতে। এই কুরবানির ঈদে দিলাম প্রাইসটি কমাইয়া। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা আমাদের ভালো লাগে থাকে, অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short, এই দুইটা চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels, অবশ্যই পেজ দিলে আমাদের ফলো দিয়ে রাখতে পারেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। সবাইকে জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে আগাম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ সবার জন্য সুন্দরভাবে উপভোগ করেন, ঈদটা সবার জন্য সুন্দর যাক, ভালোভাবে যাক, সবার জন্য দোয়া কামনা করি। আলহামদুলিল্লাহ, তাদের কোরবানি দেওয়ার সামর্থ্য আছে অবশ্যই কোরবানি দিবেন, আর যারা কোরবানি দিতে পারেন না, যাদের সামর্থ্য নাই অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।